আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইহদা একাডেমির পক্ষ থেকে বাংলা ভাষায় নাহু সরফ শিক্ষা কোর্সে আপনাকে স্বাগতম। আমরা আমাদের নিজস্ব মাতৃভাষাতে নাহু সরফ শেখা শুরু করেছিলাম। যারা প্রথম পর্ব এখনো দেখেননি, এখনো দেখে আসুন। আমাদের আলোচনা চলতেছিল যে আমরা যদি পবিত্র কোরআন অথবা হাদিস শরীফ থেকে কোনো আয়াত বা যে কোনো আরবি কিতাবাদি থেকে কোনো আরবি বাক্য ভেঙে ছোট ছোট শব্দে পরিণত করি, তাহলে আমরা তিনটা জিনিস পাবো। একটা হচ্ছে এসএম, আরেকটা ফেল, আরেকটা হরফ। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা আমাদের পূর্বের ভিডিওতে হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমরা পড়তেছিলাম গল্পের মাধ্যমে যে একটা এসএম বিভিন্ন দৃষ্টিকোণ থেকে হতে পারে। আমরা পড়েছিলাম মুজাক্কার মুয়ান্নাস, আমরা পড়েছিলাম সর্বশেষ ওয়াহেদ, তাসনিয়া, জমা। এখন আমরা পড়ব যে এই এসএম আরেকটা দৃষ্টিকোণ থেকে হতে পারে। সেটা হচ্ছে যে কোনো এসএম, পৃথিবীর যত যত এসএম আছে সবগুলো এসএম হয় নির্দিষ্ট অথবা অনির্দিষ্ট। তাহলে আমরা বলতে পারি যে এসএম এর আরেকটা দৃষ্টিকোণ হচ্ছে সকল এসএম হয় নির্দিষ্ট হবে, না হয় অনির্দিষ্ট হবে। তো আমরা শুরু থেকে এটা আরবি বলে দিই, এসএম দুই প্রকার, হয় এটা নির্দিষ্ট না হয় অনির্দিষ্ট। আমরা নির্দিষ্টকে নির্দিষ্ট যেটা সেটাকে বলবো মারিফা, আর যেটা অনির্দিষ্ট সেটাকে বলবো নাকিরা। আপনাদের মনে আছে কিনা আমরা বলেছিলাম যে যেখানে আমরা দুই প্রকার পাবো সেখানে আমরা যে কোনো এক প্রকার পড়বো এবং সেই প্রকারের বৈশিষ্ট্য ভালো করে আয়ত্ত করব। তারপর খেয়াল করব যে কোনো শব্দ পেলে সেই বৈশিষ্ট্যের সঙ্গে মিলে যায় কিনা। যদি মিলে তাহলে সেটার অন্তর্ভুক্ত, আর না মিললে আরেক অপর যেটি আছে সেটার অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো আমরা এখানে মারিফা অর্থাৎ নির্দিষ্ট যেটা সেটাই পড়বো এবং সেটার বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো মারিফা হচ্ছে নির্দিষ্ট, এটা আমরা একটু অন্যভাবে সংজ্ঞা দিই। কিভাবে চিনবো কোন শব্দ নির্দিষ্ট? বাংলা ভাষাতে আমরা যদি দেখি যে কোনো কিছু বললে আপনি নির্দিষ্টভাবে বুঝতে পারতেছেন, আপনার মস্তিষ্কে নির্দিষ্ট কোনো মেসেজ যাচ্ছে, তাহলে সেটাই হচ্ছে মারিফা। যেমন আমি যদি আপনাকে বলি যে একজন ছাত্রকে ডেকে দেন তো, আপনি কোন ছাত্রকে ডাকবেন? নিশ্চয় নির্দিষ্ট না, তাই না? কিন্তু আমি যদি আপনাকে বলি, যেমন আমাদের ইহদা একাডেমি, এটার ওনার হচ্ছেন আমাদের মুফতি বুরহানুদ্দিন মাসুম কাসেমি সাহেব হাফিজাহুল্লাহ। হ্যাঁ, উনি হচ্ছেন আমাদের ইহদা একাডেমির একদম প্রধান বা এটার প্রতিষ্ঠাতা বলতে পারি আমরা। তো আমরা যদি ওনার নাম বলি তাহলে কিন্তু আমরা ওনাকে চিনব। এখন কেউ বলতে পারেন যে এই নামে তো আরো অনেকেই আছেন। হ্যাঁ, আরো অনেকেই আছেন, কিন্তু আমাদের উস্তাদ যখন জন্মগ্রহণ করলেন মাশাআল্লাহ, তখন ওনাকে যে নাম রাখলেন, তখন ওনার যিনি নাম রাখলেন তিনি কি শুধু ওনাকেই রাখছিলেন নামটা, নাকি অন্যদেরও সাথে রাখছিলেন? অবশ্যই না, শুধু ওনাকেই নামটা নির্দিষ্ট করে রাখছিলেন। তাহলে আমরা বলতে পারি যেটা আমাদের মস্তিষ্কে নির্দিষ্টভাবে আমরা বুঝতে পারবো সেটাই হচ্ছে নির্দিষ্ট বা মারিফা। তো এখন আমরা একটা আরেকটু বিস্তারিত পড়ার জন্য বলতে পারি যে কিছু বৈশিষ্ট্যের মাধ্যমে আমরা চিনব। তো প্রথমটা হচ্ছে নির্দিষ্ট নাম। নির্দিষ্ট নাম সংক্ষেপে লিখি নির্দিষ্ট। নির্দিষ্ট নাম বলতে শুধু ব্যক্তির নাম নয়, স্থানের নাম হতে পারে, দেশের নাম হতে পারে, এমনকি কোনো গোত্রের নামও হতে পারে, যেমন কোরাইশ, দেশের নাম বাংলাদেশ, শহরের নাম ঢাকা। অনুরূপভাবে নির্দিষ্ট কিছু যেটা একটাই বোঝাবে, এমনটাকে আমরা বলবো হচ্ছে কি মারেফা। দুই নম্বর পরিচয় আমরা পড়ি। দেখেন আমি বললাম যে আমার বন্ধু জায়েদ, সে খুব ভালো, সে সেদিনও আমাকে অনেক হাদিয়া পাঠালো। সে দ্বারা আপনি কাকে বুঝলেন? এই যে বললাম সে, অবশ্যই জায়েদকে, তাই না? তাহলে আমরা নামের পরিবর্তে যেটা ব্যবহার করি সর্বনাম, প্রোনাউন, সেটাও কি নির্দিষ্ট। এরপরে আসেন, দেখেন এইখানে অনেকগুলো কলম রাখা আছে, অথবা আপনার সামনে অনেকগুলো ছেলে ছেলে দাঁড়িয়ে আছে। আমি বললাম কি ওই যে ওকে ডেকে কিন্তু ওই যে হ্যাঁ হ্যাঁ আপনার পাশে, হ্যাঁ ওকে ওকে, ইশারা করলাম না, আপনি চিনতে পারছেন কিনা? অবশ্যই পারছেন। তাহলে আমরা তৃতীয়টা বলতে পারি ইশারার মাধ্যমে কোনো কিছু নির্দিষ্ট বা মারেফা হয়। চার নম্বরটা দেখেন, চার নম্বর বলার আগে একটা ঘটনা আপনাকে বলি। ধরুন সাপোজ আপনার এলাকায় একজন আলেমে দিন বক্তব্য রাখতে আসছেন, ওয়াজ করতে আসছেন। তো আপনি আপনার বন্ধুকে বলছেন কালকে যিনি ওয়াজ করলেন তিনি চমৎকারভাবে ওয়াজ করলেন। যিনি দ্বারা আপনি কাকে বুঝলেন? যিনি দ্বারা অবশ্যই সেই আলেমে দিনকে। তাহলে আমরা বলতে পারি এই যিনি দ্বারা যেমন তার দিকে সম্বন্ধ করা হচ্ছে, এমন যিনি, তিনি, যারা, এমন কিছু শব্দ আছে যেগুলো দ্বারাও কি করতে পারি আমরা আহ নির্দিষ্টভাবে চিনতে পারি কোনো শব্দ। এটাকে আরবিতে বলবে মাউসুলা, আমরা সামনে পড়বো, ইশারাটাও সামনে ইনশাআল্লাহ মরব মাবনিতে এগুলো আবার বিস্তারিত পড়বো। এখন শুধু সংক্ষেপে আমরা ধারণা নিয়ে যাই। পাঁচ নম্বরটা কি? পাঁচ নম্বরটা বলার আগে আপনাকে বলি যে আপনার সামনে ধরুন আহ দশটা কলম আছে। আমি লিখতে লিখতে এইটা রেখে আমি বাইরে গেলাম, পাঁচ মিনিট পরে এসে আপনাকে বললাম আমি যে কলমটা দিয়ে লিখতেছিলাম কলমটি দেন তো, কোনটা দিবেন? নিশ্চয়ই এটা দিবেন, কারণ আমি যে টি বললাম কলমটি, টি বললে আপনি এটাই বুঝবেন। এখন কথা হচ্ছে যে টি এটা ইংরেজিতে আমরা দি দিয়ে বুঝি, বাংলাতে টি আর আরবিতে আলিফ লাম। যেমন আমি বললাম কলামুন, এটা হচ্ছে পৃথিবীর যে কোনো একটি কলম। আমি যদি বলি কলাম আল কলামু, তাহলে সেটা হবে নির্দিষ্ট একটি কলম বা কলমটি। আল কলম মানে কি? কলমটি, এটা হবে নির্দিষ্ট। মূলত নির্দিষ্ট করার জন্য আলিফ লাম নয়, মূলত সাকিনযুক্ত লাম যোগ করতে হয়, এটাকে বলে মুআররাব বিল লাম। কিন্তু এভাবে কি পড়া যায়? পড়েন তো আল কলামু পড়া যাচ্ছে? বলেন যাচ্ছে না। এই জন্য আমরা শুধু সাকিনযুক্ত লাম আনলে হবে না, একটা আলিফ এনে সুন্দরভাবে উচ্চারণ করতে হবে আল কলামু। তাহলে আমরা পাঁচ নম্বর পেলাম আলিফ লাম যুক্ত শব্দ। ছয় নম্বর হচ্ছে রবায়ের। রবায়ের কি জিনিস? আমি আবার কলম দিয়েই বলি, এখানে দশটা কলম রাখা আছে। আমি বললাম আপনার কলমটা দেন তো, জায়েদের কলমটা দেন তো। জায়েদের কলম, আপনার কলম, শুধু কলম বললে কি বুঝতেন? বুঝতেন না।
তাহলে এই যে রবায়ের এই ইজাফাত সম্পর্কের মাধ্যমেও কি একটা জিনিস নির্দিষ্ট হয়ে যায়। যেমন আমি যদি আরেকটা উদাহরণ দিই, আমি বললাম যে বই, এখানে অনেকগুলো বই রাখা আছে, আপনি কার বই দিবেন? বললাম একটা বই দেন। আমি যদি বলি যে আব্দুল করিমের বইটা দেন তো, ঠিক আছে না? আমি বললাম বকরের বইটা দেন তো, এই যে ইজাফাত হচ্ছে, তাহলে কিন্তু আপনি একটা নির্দিষ্ট বই বুঝতে পারতেছেন। এটা হচ্ছে মারেফার একটা প্রকার। সর্বশেষ হচ্ছে ডাকা। ডাকা কি? ডাকা হচ্ছে, দেখেন একটা দল যাচ্ছে, ডাকা কি দেখেন, মনে করেন মাদ্রাসা ছুটি হয়েছে, হওয়ার পরে ছাত্র ভাইরা বাড়ির দিকে যাচ্ছেন, আপনি বললেন যে এই ছেলে এইদিকে আসো, এদিকে আসো, সবাই তাকাইছে, হ্যাঁ হ্যাঁ তুমি তুমি তুমি, এভাবে করে আপনি ডাকলেন, নির্দিষ্ট হয়ে গেল না? অবশ্যই। তাহলে ডাকার মাধ্যমে নির্দিষ্ট হয়। তবে আমরা বোঝার সুবিধার্থে আমরা আপাতত দুটো মনে রাখলেই মোটামুটি চলবে ইনশাআল্লাহ। একটা হচ্ছে নির্দিষ্ট যে কোনো নাম, নির্দিষ্ট যে কোনো নাম, আর একটা হচ্ছে আলিফ লাম। এই দুটো দিয়ে আমরা আপাতত চলতে পারবো ইনশাআল্লাহ। আর এইখানে বেশ কিছু বিষয়ের আলোচনা সামনে ইনশাআল্লাহ বিস্তারিত হবে। আমরা আপাতত তাহলে আলিফ লাম যুক্ত শব্দ এবং নির্দিষ্ট নামকে বলবো মারেফা। এখন আপনি এখন এই ভিডিও পজ করে কোরআন মাজিদ খুলুন, খুলে দেখুন কোথায় কোনটা আলিফ লাম আছে এবং নির্দিষ্ট নাম আছে, সেগুলো আপাতত মারেফা বলুন, বাকিগুলোকে নাকেরা হিসেবে চিহ্নিত করুন। যেমন আমরা সূরা ফাতিহা থেকে শুরু করি, আলহামদু, আলহামদু, এটা কি হবে বলুন তো? আলিফ লাম আছে মারেফা। এটা মনে হয় বেশি প্র্যাকটিসের দরকার নেই, আপনি বুঝতে পেরেছেন। তাহলে আমরা আপাতত এটা এতটুকু বলবো যে পৃথিবীর সব এসে হয় মারেফা নয় নাকেরা। তো এই জিনিসগুলো যেখানে পাওয়া যাবে সেইগুলোই মারেফা, না পাওয়া গেলে নাকেরা। যেমন আমি যদি এখন বলি আপনাকে কিতাবুন, বলেন তো এটা কি হবে? এটা হচ্ছে নাকেরা, কারণ কোনোটা এখানে পাওয়া যায়নি। আচ্ছা, আপনি বই বললে তো খাতা বোঝেন না, তাহলে অনির্দিষ্ট কেন? কারণ বই বললে তো আপনি একটা বই বোঝেন না, তাই না? হ্যাঁ, আশা করি আপনার ক্লিয়ার হয়েছে। তবে একটা সিস্টেমে এটা নির্দিষ্ট করা যাবে, মনে আছে তো? আলিফ লাম যুক্ত করলে তখন এটা নির্দিষ্ট হবে, অর্থ কি আসবে? বইটি। আশা করি বুঝেছেন। যে আপনাদের মনে আছে কিনা, আমরা বাংলা ভাষা শিখেছিলাম যে মুখ দিয়ে যেটা উচ্চারণ করবো সেটাই লফজ। এটা দুই প্রকার, একটা হচ্ছে অর্থ আছে, অর্থ নাই। অর্থ না থাকলে মুহমাল, থাকলে মাউদু। অর্থ যেটা আছে সেটা দুই প্রকার, একটা হচ্ছে একক শব্দ, একাধিক শব্দ। একক শব্দ আমরা যদি বাক্য থেকে আলাদা করি, ছোট ছোট করি, শব্দ ভাগ করি, সেটা তিন প্রকার পাওয়া যাবে, এসএম, ফেল, হরফ। আমরা মোটামুটি সরফে ফেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। হরফ নাও সরফ দুটোর ভিতরে আসবে, মুখস্থ হয়ে যাবে আস্তে আস্তে ইনশাল্লাহ। আর এসএমটা আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে পড়লাম। এখন কথা হচ্ছে, যদি আমরা একক শব্দ এখন পার হয়ে এখন যদি আমরা পাশাপাশি দুটো শব্দ লিখি বা দুইয়ের অধিক শব্দ লিখি, তখন কি অবস্থা হতে পারে আমরা এখন সেটা দেখব। অর্থাৎ আমরা এখন দেখব একের অধিক শব্দ, অর্থাৎ মোরাক্কাব যেটা, সেটা আমরা এখন দেখব ইনশাআল্লাহ। তাহলে আমরা দেখব হচ্ছে মোরাক্কাব, অর্থাৎ পাশাপাশি দুটো শব্দ লিখলে কি অবস্থা হতে পারে। তো সেটা দেখার আগে আমরা বাংলাতে কিছু বাক্য দেখি। ভালো ছাত্রটি, এখন এবং নিচে লিখলাম ছাত্রটি ভালো, ভালো ছাত্রটি। দেখেন তো এখানে আপনার প্রশ্ন করতে পারেন কিনা যে ভালো ছাত্রটি কি হয়েছে, হারাই গেছে নাকি মারা গেছে না কি হয়েছে, প্রশ্ন আছে কিনা বলেন তো? আছে। এবার এখানে আসেন মসজিদের ইমাম, এখানে একই প্রশ্ন, মসজিদের ইমাম কি নিয়োগ হবে নাকি চাকরি চলে গেল না কি হলো? তাহলে বোঝা গেল এখানে আমরা যেটা বললাম একের অধিক শব্দ বলার পরেও কিছু প্রশ্ন বাকি থাকতেছে। কিন্তু এবার দেখেন একই বাক্য বা একই বাক্যের অংশ আমরা কি করলাম, মসজিদের ইমাম বড় আলেম। এখন কিন্তু তার সম্পর্কে একটা সংবাদ দেওয়া হচ্ছে যে মসজিদের ইমাম সে কিন্তু বড় আলেম। আপনার মাথায় একটা বুঝ আসলো, তাহলে প্রশ্ন করা লাগতেছে না যে আপনি মোটামুটি একটা মেসেজ পেলেন যে মসজিদের ইমাম সে কি বড় আলেম। আবার আমরা মসজিদের ইমামটাকে শেষে দিলাম, আগে কি বললাম মাদ্রাসার ছাত্রটি মসজিদের ইমাম। তখন আপনি বুঝলেন কি এই যে মাদ্রাসার ছাত্র সেটা হচ্ছে কি মসজিদের ইমাম। আপনি কিন্তু মোটামুটি একটা তথ্য পেলেন। আর এর আগে একাধিক শব্দ যুক্ত হওয়ার পরেও আপনার কিন্তু প্রশ্ন বাকি থাকতেছিল, তাই না? তাহলে বোঝা গেল যে আমাদের মুরাক্কাব বা যেটা একাধিক শব্দ এটা দুই প্রকার। একটা হচ্ছে এই একাধিক শব্দ মিলিত হয়েও পূর্ণ বাক্য হয় না, একটা হচ্ছে পূর্ণ বাক্য, একটা হচ্ছে পূর্ণ বাক্য, আর একটা হচ্ছে এই দুটো মিলে বাক্যের অংশ, বাক্যের অংশ হচ্ছে। খেয়াল করবেন, আবার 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 একটু খেয়াল করেন, এখানে বললাম ভালো ছাত্রটি, তো আপনি বলেন তো ভালো ছাত্রটি সম্পর্কে আপনার মনে প্রশ্ন থাকতেছে না যে কি হয়েছে, ভালো ছাত্রটি কি সমস্যা হলো। আর এখানে বললাম মসজিদের ইমাম, তো এখানেও কিন্তু একই অবস্থা। তো সেখানে আমরা কিছু যোগ করার পরে একই জিনিসটা আবার দেখেন এখানে কিন্তু হুবহু কপি করে এখানে রাখছি, জাস্ট কিছু যোগ করেছি, যোগ করলে কি হলো পূর্ণ বাক্য হয়ে গেল। এখন কথা হচ্ছে পূর্ণ বাক্য কখন হচ্ছে কখন হচ্ছে না সেটা কিভাবে বুঝবো? আমরা বলেছিলাম যেখানে আমরা দেখব দুই প্রকার, সেখানে আমরা একটা জিনিস মাথায় রাখবো, যে কোনো এক প্রকার ভালো করে আয়ত্ত করব, সেই প্রকারের বৈশিষ্ট্যের সঙ্গে মিললে তো সেটার অন্তর্ভুক্ত হলো, আর না মিললে অন্যটার অন্তর্ভুক্ত হলো। তো আমরা পড়বো হচ্ছে বাক্যের অংশ এমন আহ জিনিস কিভাবে হতে পারে, এটাকে বলবো হচ্ছে আমরা আরবিটা বলেই ফেলি গয়রে মুফিদ, আর যেটা পূর্ণ বাক্য এটাকে বলবে মুফিদ। খেয়াল করবেন কিন্তু যেটা গয়রে মুফিদ বা বাক্যের অংশ, এটা আমরা এখন চিনব। এটা চিনলে আমরা এইগুলো ভালো করে চিনতে পারবো। তবে আমরা বাংলাতে একটা পরিচয় দিয়ে রাখি, যদি আপনি দুটো বিষয়ের মাঝে কোনো is is হ্যাঁ হয় হয় এমন যোগ করতে পারেন, তাহলে সেটা মোটামুটি বলবেন যে পূর্ণ বাক্য, আর না পারলে বাক্যের অংশ বা অপূর্ণ বাক্য। যেমন আমি বললাম ভালো ছাত্রটি, ভালো হয় ছাত্রটি এমন কিন্তু হচ্ছে না, কিন্তু আমি যদি বলি ছাত্রটি হয় ভালো, এটা কিন্তু একটা মাঝখানে হয় বলা যাচ্ছে বা সংবাদ দেওয়া যাচ্ছে। আবার আমি যদি বলি মসজিদের ইমাম, আপনি কি বলবেন মসজিদের হয় ইমাম? না, এটা বাক্যের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। বরং আপনি বলতে পারেন মসজিদের ইমাম হয় বড় আলেম, অথবা মাদ্রাসার ছাত্রটি হয় মসজিদের ইমাম। তো যেখানে আমরা হয় যুক্ত করতে পারবো বা ইজ যুক্ত করতে পারবো, সেটা আপাতত বলবো হচ্ছে পূর্ণ বাক্য। আর বাক্যের অংশ হবে কিভাবে? বাক্যের অংশ হবে দুই ভাবে, আপাতত বলেন দুই ভাবে। যদিও এই বিষয়গুলোতে বিভিন্ন কিতাবে চার প্রকার, পাঁচ প্রকার, বিভিন্ন প্রকার আছে যে বাক্যের অংশ হতে পারে এমন অবস্থা হচ্ছে চারটা বা পাঁচটা। আপাতত আমরা দুটো পড়লেই হয়ে যাবে, কারণ অন্যগুলোর ব্যবহার তুলনামূলক অনেক কম। তো বাক্যের অংশ কিভাবে চিনবো আমরা? বাক্যের অংশ চিনবো দুই ভাবে। একটা হচ্ছে র বা এর, র বা এর, দুটো শব্দ পাশাপাশি এসে যদি র বা এর সম্পর্ক থাকে আমরা বুঝবো এটা পূর্ণ বাক্য না, বরং বাক্যের একটা অংশ। যেমন মসজিদের ইমাম, দেখেন তো এই যে র আছে না, মসজিদের ইমাম, তাহলে যদি এমন হয় পাশাপাশি দুটো শব্দ সম্পর্ক হচ্ছে র বা এর, তাহলে কিন্তু পূর্ণ বাক্য হয়নি। আরেকটা হচ্ছে দোষ গুণ, দোষ গুণ, দোষ গুণ, এটা কিভাবে বুঝবো? হ্যাঁ, দোষ গুণ যদি দেখি সেটাও কি বলবো আমরা? বাক্যের অংশ। যেমন হ্যাঁ, ভালো ছাত্রটি, ভালো ছাত্রটি, ছাত্রটি সম্পর্কে একটা গুণ বর্ণনা করা হচ্ছে। যদি এমন এই দুটো অবস্থা পাই আমরা বাংলাতে কি বুঝবো? যেটা বাক্যের অংশ, পূর্ণ বাক্য নয়। আর যদি দেখি হ্যাঁ দুটো শব্দ বা দুইয়ের অধিক কিন্তু মাঝখানে ইজ বা হয় যুক্ত করা যাচ্ছে, সেটা বুঝবো হচ্ছে পূর্ণ বাক্য। যেমন ছাত্রটি হয় ভালো, মসজিদের ইমাম হয় বড় আলেম। আগে বলা হচ্ছিল শুধু ভালো ছাত্রটি, এখন কি বলা হলো? ছাত্রটি কিন্তু ভালো, ছাত্রটি হয় ভালো, একটা সংবাদ দেওয়া হলো। আর এখানে কি হলো? মসজিদের ইমাম সে কিন্তু বড় আলেম, তার সম্পর্কে একটা তথ্য দেওয়া হচ্ছে। তাহলে আমরা মোটামুটি এতটুকু বুঝলাম যে পাশাপাশি দুটো শব্দ, তাহলে আমরা এতটুকু বুঝলাম যে পাশাপাশি দুটো শব্দ রাখলে দুটো অবস্থা হবে। একটা হচ্ছে পাশাপাশি দুটো শব্দ বসার পরে সেটা একটা পূর্ণ বাক্য হচ্ছে, মনের অবস্থা সে পরিপূর্ণ করতে পারতেছে, অথবা বাক্যের অংশ হচ্ছে। বাক্যের অংশ হচ্ছে সেটা কিভাবে বুঝবো? সেটা দুই ভাবে বুঝবো। একটা হচ্ছে বাংলাতে যখন দেখবো দুটো শব্দের ভিতরে র বা এর সম্পর্ক, তখন বুঝবো এটা বাক্যের অংশ হচ্ছে। আবার অথবা যখন দেখবো দোষ গুণ বর্ণনা করতেছে, তখন কি হচ্ছে, এটা বাক্যের একটা অংশ হচ্ছে। আর যখন দেখবো যে না, এই দোষ গুণ থাক আর র বা এর থাক, এর সঙ্গে আরো কিছু যুক্ত হয়েছে, অথবা দুটো শব্দ হলেও মাঝখানে ইজ বা হয় এই জাতীয় কিছু বলে একটা সংবাদ দেওয়া আছে, তখন বুঝবো কি এটা পূর্ণ বাক্য হয়ে গেছে। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ একটা জিনিস বুঝলাম যে একক শব্দ এটা যদি পাশাপাশি বসানো হয় তাহলে দুটো অবস্থা হবে, একটা হচ্ছে পরিপূর্ণ বাক্য হবে আর একটা হচ্ছে বাক্যের অংশ হবে। আমরা আলহামদুলিল্লাহ বাংলাতে চিনলাম, এখন আমরা আরবিতে চিনবো। আরবিতে চেনার আগে একটা কথা বলি। আমরা আমরা একটু আগে পড়লাম পৃথিবীর সব এসএম একটা দৃষ্টিকোণ থেকে দুই প্রকার, সেটা হচ্ছে হয় নির্দিষ্ট না হয় অনির্দিষ্ট, অর্থাৎ পৃথিবীর সব এসএম হয় মারেফা না হয় নাকেরা। তো এই মারেফা নাকেরা আমরা যদি চিনে থাকি, আপাতত আমাদের ওইটা মাথায় রাখি যে নির্দিষ্ট নাম এবং আলিফ লাম, এটা আমরা মারেফা বলবো। যে যে কোনো নির্দিষ্ট নাম এবং আলিফ লাম দেখলে কি বলবো? মারেফা, আর না থাকলে নাকেরা বলবো। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি যদি আপনাকে বলি যে মারেফা এবং নাকেরা এটা যদি পাশাপাশি বসানো হয় তাহলে সর্বমোট চারটা অবস্থা হবে। কি অবস্থা হতে পারে? দুটোই মারেফা, যেমন আমরা পরিচিত উদাহরণগুলো দিই তাহলে আশা করি ভালো হবে। আর রজুলু আল আলিমু, দেখেন তো দুটোই মারেফা না? কিভাবে দুটোই মারেফা হলো? দুটোতে আলিফ লাম আছে, তাই না? আচ্ছা, এমন হতে পারে দুটোই আপনার কি নাকেরা, অর্থাৎ দুটোই অনির্দিষ্ট, যেমন রজুলুন, রজুলুন আলিমুন। আচ্ছা, এমন হতে পারে যে প্রথমটা নাকেরা পরেরটা মারেফা, যেমন আমি বলতে পারি কলামুর রজুলি, কলামুর রজুলি। হ্যাঁ, তাহলে তৃতীয় অবস্থাটা কি হতে পারে? প্রথমটা নাকেরা পরেরটা মারেফা, অর্থাৎ কলামুর রজুলি। দেখেন তো এটা নাকেরা না? হ্যাঁ, কারণ কি নির্দিষ্ট নামও না, আবার আলিফ লামও নেই, এবং এটা মারেফা। চতুর্থ প্রকারটা হতে পারে যে প্রথমটা মারেফা পরেরটা নাকেরা, আর রজুলু আলিমুন। খুব খেয়াল করবেন কিন্তু এখানে কিন্তু সূক্ষ্ম কিছু বিষয় আছে যার মাধ্যমে পরিপূর্ণ বাক্য এবং অপরিপূর্ণ বাক্য নির্ণয় করতে হবে আমাদের। আপনি পারবেন ইনশাআল্লাহ একটু খেয়াল করলে। দেখেন আমরা যেটা বলেছিলাম, আপনি কল্পনা করেন তো ভিডিও অফ করে যে আপনি এই পাশাপাশি দুটো শব্দ বসিয়ে এর বাইরে কিছু করতে পারবেন। এই যে চারটে সূত্র বললাম, আশা করি চারটের বাইরে কোনো কিছু করা সম্ভব না। অর্থাৎ হয় দুটোই মারেফা দুটোই নাকেরা, অথবা প্রথমটা নাকেরা পরেরটা মারেফা, অথবা প্রথমটা মারেফা পরেরটা নাকেরা। এখন দেখেন তো দুটোই একই কোথায় আছে, মানে দুটোই একই, পাশাপাশি যে দুটো আছে দুটোই একই। হ্যাঁ ঠিক বলছেন, প্রথম দুটো এটা এমন যে প্রথমটা যেমন পরেরটাও তেমন, দুটোই মারেফা অথবা দুটোই নাকেরা। আচ্ছা, আপনাদেরকে আমি বোঝাতে পারতেছি কিনা জানি না, আমি এপাশে একটু এটা মুছে দিই, এটা মাথায় রাখবেন যে সূত্রগুলো কি দুটোই একই, অথবা প্রথমটা নাকেরা পরেরটা মারেফা, প্রথমটা মারেফা পরেরটা নাকেরা। আমরা এটা মুছে দিই এপাশে বলি যে আমরা কি পড়তেছি মনে আছে তো আপনাদের? আমরা কিন্তু আগে বলেছিলাম ওই যে লফস, এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা একদম মাথায় গেঁথে নিতে হবে, খাতায় না থাকলে মাথায় রাখতে হবে। মুহমাল অর্থহীন, আউদু অর্থবোধক। আপনারা বলতে পারেন যে বাংলা ভাষায় বলি আমরা আরবিতে কেন লিখতেছি, আমরা কিন্তু এগুলো প্রথম পর্বে বিস্তারিত বাংলাতে পড়েছি আলহামদুলিল্লাহ। মাউদুটা দুই প্রকার, একটা হচ্ছে অর্থ, একটা একক অর্থ অর্থাৎ মুফরাদ, একটা হচ্ছে একাধিক অর্থ, একাধিক শব্দ, সেটা কি মোরাক্কাব। তো আমরা বলেছিলাম একক শব্দ কীভাবে হতে পারে, এস এম ফেল হরফ, এস এম ফেল এটা কি হরফ। এখন কথা হচ্ছে এই এই যে একক শব্দ এগুলো যখন পাশাপাশি বসবে তখন তো বাক্য তৈরি হবে, তাই না? তো একক শব্দ আপাতত এস এম বলি, একক এস এম পাশাপাশি বসলে তখন কি অবস্থা হবে বলেন তো? দুটো অবস্থা হবে, একটা হচ্ছে পূর্ণ বাক্য হবে, মানে মোটামুটি বুঝে আসবে, পুরো প্রশ্ন বাকি থাকবে না, আর একটা হচ্ছে বুঝে আসবে না, বরং প্রশ্ন বাকি থেকে যাবে। যেটা বুঝে আসবে না সেটা কি বলবে কি গায়রে মুফিদ, আর যেটা বুঝে আসবে সেটা কি বলবে বলেন তো মুফিদ। আমরা কিন্তু এটা পড়তেছিলাম, মনে আছে কিনা, গায়রে মুফিদ অর্থাৎ যেগুলো পরিপূর্ণ বুঝে আসবে না, আমরা সেটা বাংলাতে পড়ে আসছিলাম। দুটো অবস্থা হবে, একটা হচ্ছে রবায়ের, হ্যাঁ মনে আছে কিনা, রবায়ের, একটা হচ্ছে কি দোষ গুণ। তো আমরা এখন পড়বো হচ্ছে আরবিতে কিভাবে আমরা এগুলো বের করবো যে কোনটা রবায়ের কোনটা দোষ গুণ, সেটা পড়ার জন্য আমি এই চারটা সূত্র লিখলাম। এবার আসেন আমরা যেখানে দেখব দুটো একই, খেয়াল করবেন কিন্তু দুটো একই, যেমন তো আমি এটাকে বলি যেমন তেমন, মানে প্রথমটাও যেমন পরেরটাও তেমন। যদি এমন হয় সেক্ষেত্রে আমরা বুঝে নেব যে আমাদের এই দোষ গুণ বোঝাচ্ছে, দোষ গুণ। হ্যাঁ, দোষ গুণ বোঝাচ্ছে। তাহলে এটা কি বলেন তো পূর্ণ হবে নাকি অপূর্ণ হবে বাক্যটা? নিশ্চয়ই অপূর্ণ হবে, কারণ আমরা জানি দোষ গুণ বোঝানো এটা কি একটা অপরিপূর্ণ বাক্যের একটা বৈশিষ্ট্য। কারণ আমি বললাম দেখেন ভালো ছাত্রটি, এটা একটা তার দোষ গুণ বলা হচ্ছে। এখন আপনি বলতে পারবেন না যে ভাই ভালো ছাত্রটি কি হয়েছে, পরীক্ষা পরীক্ষা কি ফেল করলো নাকি কি হলো, প্রশ্ন কিন্তু বাকি থেকে যায়। তো দোষ গুণ এটা কি একটা অপরিপূর্ণ বা গায়রে মুফিদের বৈশিষ্ট্য। এখন আমরা আসেন আমরা এটার অর্থ করার চেষ্টা করি। দোষ গুণ যেটা মনে রাখবেন, এমন যদি আমরা পাই দুটোই, সেক্ষেত্রে আমরা আমরা নিচেই লিখি আবার বাক্যটা, আর রজুলু আল আলিমু, আমরা যখন এমন পাবো তখন আমরা প্রথমটা যেটা এটাকে বলবো, দেখেন তো আপনি বলেন তো কার দোষ গুণ বর্ণনা করা হচ্ছে, এই ব্যক্তিটা না, রজুলু মানে হচ্ছে ব্যক্তি, আর রজুলু ব্যক্তিটি, যার দোষ বা গুণ বর্ণনা করা হবে আমরা তাকে বলবো মাউসুফ। কি বলবো বলেন তো? মাউসুফ। আর যে দোষ বা যে গুণটা বলা হচ্ছে তাকে বলবো আমরা সিফাত। খেয়াল করবেন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, মাউসুফ সিফাত। এবার আসেন আমরা যেহেতু এটা কি মাউসুফ এবং সিফাত, আচ্ছা তো আমরা পেলাম তাহলে কি যেগুলো বোঝা যাবে না সেটা দুই প্রকার, একটা হচ্ছে দোষ গুণ, একটা হচ্ছে রবায়ের। দোষ গুণের যেটা আমরা এটা পেলাম কি বলেন তো মাউসুফ সিফাত, অর্থাৎ দুটোই একই হবে। তো আমরা এই মাউসুফ এবং সিফাত নিয়ে অল্প সময় কিছু কথা বলি, তাহলে আমাদের আশা করি আরো একটু ক্লিয়ার হয়ে যাবে। আমরা কিন্তু এটা মুছে দিচ্ছি, মাথায় রাখতে হবে আমরা এটা পড়তেছিলাম, এটা মাথায় না রাখলে কিন্তু আমরা একটা পূর্ণ বুঝ নিয়ে ভিডিওটা শেষ করতে পারবো না। দেখেন আমরা এখানে আবার লিখি মাউসুফ সিফাতটা, আর রজুল, আমরা পরিচিত উদাহরণটাই দেবো বারবার, আর রজুল আল আলিমু। এখন এখানে কথা হচ্ছে মাউসুফ এবং সিফাত সম্পর্কে কিছু কথা মনে রাখবেন। মাউসুফটা যেমন সিফাতটা তেমন, এই এক কথার ভিতরে সব চলে আসে। মাউসুফটা যেমন সিফাতটাও তেমন। যেমন আমি বললাম এখানে পেশ আছে, তো এটাও তো পেশ দিতে হবে শেষ অক্ষরে। এটা দেখেন তো বলেন তো আমরা ওই যে মুজাক্কার মুয়ান্নাস পড়েছিলাম তার ভিতরে কোন প্রকার এটা? হ্যাঁ অবশ্যই মুজাক্কার, কারণ এর শেষে কোনো গোলতা নাই এবং কোনো মহিলাদের নামও এটা না। এরপর আমি যদি বলি আপনাকে যে বলেন তো যে এটা এক বচন না দ্বি বচন না বহু বচন, এটা এক বচন তো এটাও এক বচন হতে হবে। এমন বেশ কিছু বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। এটা মারেফা তো এটাও মারেফা হতে হবে। হ্যাঁ এখন আমরা একটু দেখবো যে মাউসুফ সিফাত এটা অর্থ করার ক্ষেত্রে আমরা কি কি বিষয় ফলো করব। দেখেন যখন আলিফ লাম থাকবে তখন আমরা অর্থ করব টি, মনে আছে তো টি, আল কলাম কলম টি, আর রজুলু ব্যক্তি টি। আর যখন আলিফ লাম থাকবে না তখন একটি অথবা একজন, যেমন রজুলুন একজন পুরুষ অথবা কলামুন একটি কলম। এখন আসেন আলিফ লাম থাকলে টি, এবং যখন আমরা মাউসুফ সিফাতের অনুবাদ করব অবশ্যই শেষের অনুবাদটা আগে করব। শেষের অনুবাদটা কি করব? আগে করব। যেমন আলিম আর রজুল আল আলিমু, ব্যক্তিটি জ্ঞানী নাকি জ্ঞানী ব্যক্তিটি বলেন তো? অবশ্যই এর অর্থ আগে আসবে জ্ঞানী ব্যক্তিটি। এবার আমরা আরো কয়েকটি উদাহরণের মাধ্যমে বিষয়টা আরেকটু ক্লিয়ার হয়নি। দেখেন এখানে মাসজিদুন জাদিদুন দুটোই দেখেন তো একই না? হ্যাঁ দুটোই নাকেরা।
তাহলে এমন হলে কি হবে বলেন তো? মাউসুফ সিফাত অর্থাৎ অপূর্ণাঙ্গ বাক্য বা বাক্যের অংশ। তো এমন হলে অর্থ কোনটার আগে আসবে? শেষেরটা। মসজিদুন মানে মসজিদ, জাদিদ মানে নতুন। তাহলে এখন বলেন তো মসজিদ নতুন নাকি নতুন মসজিদ? জি, নতুন মসজিদ, কারণ সিফাত বা শেষেরটার অর্থ আগে আসবে। নতুন মসজিদটি নাকি একটি মসজিদ? এই যে আলিফ লাম নেই, তাহলে কি হবে? একটি মসজিদ। আর আলিফ লাম থাকলে কি হতো? নতুন মসজিদটি। আর এখন কি অর্থ আসতেছে? নতুন একটি মসজিদ। এটা কি হবে বলেন তো? তিলমিজুন মানে ছাত্র, জাদিদুন মানে নতুন, তাহলে কি হবে? নতুন একজন ছাত্র। আলিফ লাম থাকলে কি হতো? নতুন ছাত্রটি। এবার আসেন, খেয়াল করবেন, দেখেন তো এটা কি ছিল? মুজাক্কার, এটাও মুজাক্কার, এখানে পেশ এখানে পেশ, এটা এক বচন, এটাও কি এক বচন। যদি এমন হতো মাসজিদানে দ্বিবচন, তাহলে এটা কি হতো? জাদি দানে, মাসজিদুন বা মাসাজিদু, তখন জাদিদাতুন হতো। একটা কায়দা আছে, সেটা আমরা সামনে শিখবো ইনশাআল্লাহ। তো এখন দেখেন, অর্থাৎ যেমন তেমন, আমরা মাউসুফ সিফাতের বেলায় কি বলবো? যেমন তেমন, মাউসুফটা মাউসুফটা যেমন সিফাতটাও তেমন। এরপর দেখেন তিলমিজুন, এটাও কি মুজাক্কার, এটাও মুজাক্কার, সব বিষয় কিন্তু মিল আছে। এরপরে দেখেন মাদ্রাসাতুন কদিমাতুন, পুরাতন একটি মাদ্রাসা। আর যদি এমন হতো যে আমাদের এখানে আলিফ লাম থাকতো, তাহলে আমরা কি বলতাম? পুরাতন মাদ্রাসাটি, পুরাতন মাদ্রাসাটি। তাহলে এখন আপনারা বলেন যে এটা যেমন এটাও তেমন, যদি সেই কথা হয় তাহলে এটা কি মুয়ান্নাস, এটাও কি মুয়ান্নাস হয়েছে না? জি, এটাও মুয়ান্নাস হয়েছে। পক্ষান্তরে এটা দেখেন মুআল্লিমুন কদিমাতুন, মুআল্লিমুন শিক্ষিকা, কদিমাতুন পুরাতন, তাহলে পুরাতন একজন শিক্ষিকা। দেখেন এটাও মুয়ান্নাস, এটাও মুয়ান্নাস। তাহলে আমরা মাউসুফ সিফাতের বেলায় বলবো যে এটা যেমন এটাও তেমন। যেমন দেখেন মুআল্লিমাতুন কদিমাতুন, দুটোই কি মুয়ান্নাস। খেয়াল করেন এটাও মুয়ান্নাস, এটাও কি মুয়ান্নাস। তাহলে আমরা বলতে পারি যে সিফাত মাউসুফ যেমন সিফাতও তেমন, অর্থাৎ অনেকগুলো বিষয়ের সমন্বয়ে মাউসুফ সিফাত গঠিত হচ্ছে। এটার অর্থ কেমন আসবে? পুরাতন একজন শিক্ষিকা। আলিফ লাম দিলে কি হবে বলেন তো? পুরাতন শিক্ষিকাটি। মাশাআল্লাহ, আশা করি আপনারা বুঝেছেন। সামনে আমরা যখন জুমলা ইসমিয়া এবং জুমলা ফেলিয়া বিস্তারিত আলোচনা করব তখন আশা করি বিষয়গুলো আরো অনেক ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয়টা ছিল রবায়ের। এই রবায়ের বুঝতে হলে আমাদেরকে তৃতীয় সূত্রটা খেয়াল করতে হবে, অর্থাৎ প্রথমটা নাকিরা পরেরটা মারেফা। যদি এমন হয় তখন আমরা বুঝবো রবা এর অর্থ আসবে এবং কি এটা অপূর্ণাঙ্গ। রবায়ের আসবে এবং অর্থটা আমরা শেষ থেকে শুরু করব। যেমন কলাম মানে কলম, রজুলুন মানে ব্যক্তি, তাহলে আমরা বলবো ব্যক্তিটির কলম, ব্যক্তিটির, খেয়াল করবেন ব্যক্তিটির কলম, রবায়ের আসতেছে। এখন আমরা যেটা রবায়ের আসবে প্রথমটাকে বলবো মুদাফ, খেয়াল করবেন কিন্তু মুদাফ, আর এটাকে বলবো মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি। খুব খেয়াল করবেন কিন্তু এটা হচ্ছে মুজাফ, এটা হচ্ছে মুজাফ ইলাইহি। তো আমরা পূর্বের মতো মুজাফ মুজাফ ইলাইহির একটা নিয়ম বলে দিই। আমরা দেখেন সংক্ষেপে বলি, যেটা মুজাফ এটা শর্ত হচ্ছে দুটো আপাতত। এক নম্বর এটা নাকেরা হবে, কি হবে বলেন তো? মুজাফটা নাকেরা হবে, অর্থাৎ আলিফ লাম হবে না, বা অন্যান্য যেসব মারিফাত যেসব বৈশিষ্ট্য ছিল সেগুলো মুজাফ হতে পারবে না।
আর দ্বিতীয় নম্বর হচ্ছে এটাতে তানভিন হবে না, এই যে দুই জবর দুই জের দুই পেশ, এটাও কি হারাম, একদম এই দুটো নিষেধ। দেখেন তো শর্ত অনুযায়ী ঠিক আছে কিনা, এটা কি আলিফ লাম আছে, এটা কি নাকেরা? জি নাকেরা। তানভিন আছে? জি না, নেই। আর মুজাফ ইলাইহি দুটো শর্ত, একটাই শর্ত, সেটা হচ্ছে এটা সবসময় জের হবে। এখন জের দ্বারা অনেক কিছু বোঝায়, আমরা ইসমে মুতামাক্কিনে সে বিষয়টা ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। এবং এটা যদি আলিফ লাম থাকে তাহলে এক জের, আলিফ লাম না থাকলে দুই জের হবে। এগুলো ছোটখাটো বিষয়। তাহলে আমরা বলতে পারি যে যখন প্রথমটা নাকেরা পরেরটা মারেফা হবে তখন র বাইরের অর্থ আসবে এবং সেটা হবে গায়রে মুফিদ, অর্থাৎ অপূর্ণাঙ্গ বাক্য বা বাক্যের অংশ। এবং এটার শর্ত হচ্ছে আমাদের যেমন মাউসুফ সিফাতের কথা কি ছিল, দুটোই একই হবে, মাউসুফ যেমন সিফাত তেমন, কিন্তু মুজাফের কথা হচ্ছে মুজাফটা অর্থাৎ প্রথম যেটা সেটা নাকেরা হবে, আলিফ লাম প্রবেশ করবে না বা অন্যান্য সকল মারেফার কোনোটা হতে পারবে না। দ্বিতীয়টা হচ্ছে তানভিন হতে পারবে না। আর মুজাফ ইলাহি যেটা, এটা শর্ত হচ্ছে একটাই, এটা সব সময় জের হবে। এখন কথা হচ্ছে আমাদের অর্থটা করার ক্ষেত্রে শেষের থেকে অর্থ প্রথমে যেতে হবে। আর রজুলুল, এটার অর্থ আগে করবো, তাহলে কি ব্যক্তিটির কলম, ব্যক্তিটির কলম। আমরা এখন আরো কিছু উদাহরণের মাধ্যমে বিষয়টা একটু ক্লিয়ার হয়ে নিই। জি, এখন আমরা দেখি, আমাদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রথমটা নাকেরা এবং পরেরটা কি মারেফা। আব্দুল্লাহি, তাহলে অর্থ কেমন আসবে মনে আছে তো? জি, এটা অর্থ প্রথমে আল্লাহর বান্দা, র বাইরে আসবে আল্লাহর বান্দা। এরপরে দেখেন আমরা দেখতেছি, এটা বলেন তো আপনি এই রব বা জের জবর দিয়ে পড়েন তো, এটা কি তানবিন দিতে পারবেন? জি না, কিতাবুল্লাহি জের হবে এটা, তাহলে আল্লাহর কিতাব। ইমামুল মসজিদি, মসজিদের ইমাম। তলিবুল মাদ্রাসাতি, মাদ্রাসার ছাত্র বা মাদ্রাসাটির ছাত্র বলতে পারি আমরা। তলিবাতুল মাদ্রাসাতি, মাদ্রাসার বা মাদ্রাসাটির ছাত্রী। আমরা কিন্তু মাউসুফ সিফাতের মতো এমন কোনো নিয়ম নাই যে মুজাফ মুজাফ ইলাইহি দুটো একই হতে হবে, এটাও মুজাক্কার এটাও মুজাক্কার এমন হতে হবে, সেটা কিন্তু না। দেখেন আমরা উদাহরণের মাধ্যমে সেটা ক্লিয়ার করে দিয়েছি। তাহলে আমাদের সূত্র ছিল চারটা মারেফা নাকেরা এর, তো প্রথম তিনটা আমরা পড়লাম, চার নম্বরটি এবং মাঝে মাঝে ইজাফাত আরো যুক্ত হতে পারে, মাঝে মাঝে সিফাত একাধিক আসতে পারে এবং আরো কিছু সূক্ষ্ম কায়দা নিয়ে সামনে ইনশাল্লাহ আমরা জুমলা ইসমি এবং জুমলা ফেলিয়ার বিস্তারিত আলোচনা করব। সেটা বুঝতে হলে আপনাকে কিন্তু আগামী ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আজকে আমরা কি পড়লাম সেটা একটু শেষে সামারি করে দিই। আমরা গত ভিডিওতে লফজ এর বিস্তারিত বলেছিলাম, সেই লফজ এটা দুই প্রকার হয়ে শেষে যে একাধিক শব্দ ছিল আমরা শুধু সেটুকু লিখি, যেটা একাধিক শব্দ এক প্লাস, এটা দুই প্রকার। শেষে যেটা ছিল যে একাধিক শব্দ পাশাপাশি বসে দুটো হতে পারে, একটা হচ্ছে বাক্যের অংশ বা গায়রে মুফিদ, আর একটা হচ্ছে কি বাক্যের পরিপূর্ণ বাক্য বা মুফিদ। এই যেটা বাক্যের অংশ এটা আমরা আলহামদুলিল্লাহ শেষ করলাম।
তো এটা আরো কিছু কথা আছে, আরো কিছু সূক্ষ্ম বিষয় আছে এবং এইগুলো কিভাবে মুফিদে আসবে এবং এসে জুমলা ইসমে এবং জুমলা ফেলিয়া হবে এই বিষয়ে বিস্তারিত ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা বুঝতেছেন কিনা আপনারা একটু কমেন্ট বক্সে কষ্ট করে জানাবেন, না বুঝলেও জানাবেন, তাহলে আমরা বুঝবো যে আপনারা বুঝতেছেন না, আমাদেরকে আরো ভালো করার চেষ্টা করতে হবে। আর বুঝলেও সেটা জানাবেন, তাহলে আমাদের অনুপ্রেরণার কারণ হয়ে দাঁড়াবে। এতক্ষণ ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।